আসসালামু আলাইকুম শুরু করছি আমৃত্য ভালোবাসি তোকে উপন্যাসের বিশতম পর্ব দিয়ে কণ্ঠে আছি আমি সঞ্জিতা ছ অতীত আবিরের কাদম্বিনী নুপুর পরে চঞ্চল পায়ে সারাক্ষণ খান বাড়িতে ছুটোছুটি করত অথচ আবির সামনে আসলেই তার পা থেমে যেত মুখ লুকাত মায়ের আঁচলের নিচে আবির খুব চেষ্টা করেছিল ললনার অভিমান ভাঙানোর কিন্তু সে প্রতিবার ব্যর্থ হয়েছিল পড়তে গেলে ঘুমোতে গেলে সেই চঞ্চল পায়ের নুপুরের শব্দ আবের হৃদয় ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করত যেই ছুটোছুটি যে চঞ্চলতা সে নিজের চোখে দেখতে পারে না তার শব্দ কানে আসলে আকাশ ভেঙে পড়তো মাথায় তাই খুলিয়ে নিয়েছিল মেঘের পায়ের নুপুর দেশ ছেড়ে যাওয়ার কিছুদিন পূর্বে তানভীরকে জড়িয়ে ধরে বছরের জমাট বন্ধ নীল পাহাড় ভেঙে অছরে কেঁদেছিল আপনি শক্তি হওয়ার পর সেটাই ছিল আবিরের প্রথম কান্না লোকে বলে পুরুষ মানুষের কাদা নিষেধ কান্না এলেও কাদা যাবে না চাপিয়ে রাখতে হবে তা মনের গহীনে কিন্তু যখন জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটা হারিয়ে যায় বা নিজের থেকেও প্রিয় ব্যক্তির সাথে দূরত্ব বেড়ে যায় তখন পুরুষ মানুষ চাইলেও নিজেকে শক্ত রেখে অনুভূতি চেপে রাখতে পারে না তানভীর আবিরে সে মরা কান্না দেখে বিস্ময়কর চোখে তাকিয়েছিল কয়েক মুহূর্ত পর আবিরকে জড়িয়ে ধরে কয়েক শতবার শুধু জিজ্ঞেস করেছিল কি হয়েছে কি হয়েছে ভাইয়া কাঁদছ কেন বলো আমায় কিন্তু বাদহীন কান্নার ফলে আবির কোনো উত্তরই দিতে পারছিল না পরক্ষণেই তানভীর উপলব্ধি করেছিল হয়তো দেশ ছেড়ে প্রিয়জনদের ছেড়ে চলে যাবে এই জন্যই কাঁদছে সে আর প্রশ্ন করেনি চুপচাপ ভাইয়ের কান্নার গভীরতা মাপতে ব্যস্ত হয়েছিল আবির ক্রন্দন স্থির হয়েছিল প্রায় এক ঘন্টা পরে কান্নার মাত্রা কিছুটা কমার পর তানভীর ধীরে কণ্ঠে শুধিয়েছিল কি হয়েছে ভাইয়া এভাবে গাছ কেন আবির তো কণ্ঠে শুধু বলেছিল আমি ওকে ছেড়ে এতদূর কিভাবে থাকব গভীর রাত শান্ত নিস্তব্ধ একটা পরিবেশে আবিরের এই কথাটা তানভীরের হৃদয়ে গিয়ে লিখেছিল তানভীরের বয়স তখন সবেমাত্র ষোলোতে পড়েছে এত কিছু না বুঝলেও ভাইয়ের কথাটা মানে সে স্পষ্ট বুঝতে পেরেছিল করে করে প্রশ্ন করেছিল কে সে আবির চলেছে গলা দিয়ে বলেছিল মেঘ তানভীর বিমোহিত নয়নে তাকিয়েছিল বেশ কিছুক্ষণ তারপরে ভাইকে শান্ত করে ছাদের ফ্লোরে বসে আবিরের অব্যক্ত প্রেমানুভূতি শুনছিল তানভীরের কাঁধে ছিল গুরু দায়িত্ব একদিকে মায়ের পেটের বোম অন্যদিকে চাচাতো ভাইয়ের নির্মম কান্না সব কিছু শুনে শেষমেশ তানফির আবিরের চোখ মুছে মুসকি হেসে শান্ত কণ্ঠে বলেছিল তুমি চিন্তা করো না ভাইয়া আমি আছি তো মেয়েকে দেখে রাখার জন্য তোমার ভালোবাসা তোমারই থাকবে সেই রাতে এক ফোটাও ঘুমায়নি দুই ভাই সারা রাত জেগে শুধু মেয়েকে নেই অধিবেশন করেছিল এমনকি দেশ ছেড়ে যাওয়ার দিনও আবির তানভিরকে জড়িয়ে ধরে শুধু একটা কথায় বলেছিল ওকে দেখে রাখিস ওর উপর যেন কোনো আঁচ না পড়ে আবির দেশ ছাড়ার পর থেকে মেঘকে দেখে রাখার দূর দায়িত্ব পড়েছিল তানভীরের উপর মেঘ কোথায় যায় কার সাথে মিশে খাওয়া দাওয়া পড়াশোনা স্কুল কলেজ টিউশন পছন্দ অপছন্দ সব কিছু দেখে রাখা ছিল তানভীরের প্রথম কাজ শত ব্যস্ততার মাঝেও আবির দিনে কমপক্ষে তিনবার করে তানভীরকে কল দিয়ে শুধু মেঘের খোঁজ নিত সাত বছরে এমন একটা দিনও কাটেনি যে আবির মেঘের খোঁজ নেয়নি তবে গত সাত বছরে মেঘের কোনো ছবি দেখেনি আবির তানভীর অনেকবার বলেছে পাঠাতেও চেয়েছিল কিন্তু আবির এক কথা বেঁচে থাকলে দেশে ফিরেই মেঘকে দেখব আবির দেশে ফেরার দিন এয়ারপোর্টে আসার পর তানভীর আবিরকে জড়িয়ে ধরে কানে কানে বলেছিল আজ থেকে আমি রিল্যাক্স করব তোমার বউ তুমি সামলাবে আবির মুচকি এসে বলেছিল বউকে সামলাতেই তো ছয় মাস আগে ফিরতে হলো আবির চেয়েছিল আরও ছয় মাস পরে নিজেকে গুছিয়ে একবারে আসতে কিন্তু হঠাৎই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটল যার ফলশ্রুতিতে ছয় মাস ওয়েট করা আবিরের পক্ষে সম্ভব ছিল না যেই ছেলের জন্য ছোট কাদম্বরীর গায়ে হাত তুলেছিল আবির যার জন্য তাকে নয় বছর যাবৎ প্রিপসির থেকে দূরে থাকতে হয়েছে সেই জয় নামক ছেলে পুনরায় আবির্ভূত হয়েছিল মেঘের জীবনে এই পর থেকে যে কোচিংয়ে ভর্তি করানো হয়েছে সেই কোচিংয়ে জয়ও ভর্তি হয়েছিল তা তানভীর এবং আবিরের রচনা ছিল জয় মেঘকে দেখার পর থেকে খুব চেষ্টা করেছিল কথা বলার জন্য কিন্তু কোনোভাবেই সুযোগ হচ্ছিল না কোচিং থেকে আবিরকে তা জানানোর পর ছেলের ব্যাচ টাইম চেঞ্জ করে দিয়েছিল আবির তারপরও তানভীরও কয়েকদিন মেঘকে কোচিংয়ে দিয়ে এসেছে এবং নিয়ে এসেছে কিন্তু তাতেও কোনো লাভ হয়নি ওই ছেলে মেঘের ব্যাচ টাইমের আগে পরে কোচিংয়ের সামনে দাঁড়িয়ে থাকতো আবির তানভীরকে ওই ছেলে সম্পর্কে খোঁজ নিতে বলে দিন শেষে জানতে পারে এই ছেলেটা ছোটবেলা সেই জয় এটা জানা মাত্র আবিরের মাথায় রক্ত উঠে গিয়েছিল ইমার্জেন্সি ভিসা ম্যানেজ করে দেশে ফিরেছে দেশে ফিরতেই নয় বছরের রাগ ক্রোধ আক্রোশ সবটা ঢেলে রয়কে পিটিয়েছিল আবির বর্তমান তানবীর ঘন্টাখানেক মেঘের মাথায় জলপটটি দিয়েছে কিন্তু যেন কোনোভাবে কমছে না হাদিমা খান ঘুমিয়ে পড়েছিলেন হঠাৎ সজাগ হয়ে তানবিকে জলপট্টি দিতে দেখে কণ্ঠে জিজ্ঞাসা করলেন কি রে তুই এখনো এখানে সে কখন এসেছিস খাবি না তানভি ছোট করে বলল খিদে নেই হালিমা খান পুনরায় বললেন আবিরও মনে হয় খাইনি দুই ভাই মিলে খেতে যা তৎক্ষণাৎ কাবিরের কথা মনে পড়ল তানভীরের বিড়বির করে বলল এই রে ভাইয়া কোথায় আছে সঙ্গে সঙ্গে বসা থেকে উঠে দাঁড়ালো স্বাভাবিক কণ্ঠে মাকে বলল আম্মু একটু পরপর বনুর কি চেক করো সমস্যা হলে আমায় ডেকো কোনো রকমে কথাগুলো বলে স্পিডে বের হলো মেঘের রুম থেকে একটু ছুটে চলে এলো আবিরের রুমে কিন্তু আবির রুমের কোথাও নেই বেলকনিতেও নেই তানভীর রুম থেকে বের হয়ে কয়ডোর দিয়ে তাকালো নিচেও আবির নেই তানভীর দৌড় দিল ছাদের দিকে ছাদের দরজা থেকেই চোখে পড়লো আবির সিঙ্গেল সোফাতে বসে আকাশের পানে চেয়ে মুখ করে বসে আছে মুহূর্ত দেরি না করে তানভীর বৃষ্টির মধ্যেই আবিরের কাছে দৌড়ে গেল ছুটোছুটির ছুটির ফলে তানভীরের শ্বাস নিতে কষ্ট হচ্ছে কয়েকবার ঘন ঘন শ্বাস ছেড়ে আবিরকে ডাকল ভাইয়া বৃষ্টির মধ্যে বসে আছো কেন রুমে চলো আবির আকাশের দিকে দৃষ্টি রেখেই শক্ত কণ্ঠে উত্তর দিল তুই রুমে যা তানভীর পুনরায় প্লিজ চলো কি পাগলামি শুরু করেছো তোমরা আবির ক্রন্দিত কণ্ঠে জবাব দিল আমার জন্য মেঘের এই অবস্থা আমার মরে যাওয়া উচিত আবিরের অবেদিত কথায় তানভীরের প্রচন্ড রাগ হলো রেগে ফুসতে ফুসতে বলল তোমাদের মরতে হবে না আমি মরে যাই তাতেই তোমাদের শান্তি হবে আবির থমকে ধমকে স্বরে বলল তানভীর তানভীর ধীর কণ্ঠে বলল আমাকে ধমকাচ্ছ কেন বনু না হয় অবুজ পাগলামি করে ফেলেছে তাই বলে তুমি কি পাগলামি করবে ভাইয়া তোমার কি এমন কাজ করা মানাচ্ছে একটু থেমে রাজবাড়ির কণ্ঠে পুনরায় বলল রাকিব ভাইয়া তোমার অবস্থা দেখে ভয় পেয়ে আমায় কল দিয়েছিল তুমি যদি স্ট্রং না থাকো তাহলে মেয়ে কে কে সামলাবে বলো তুমি তো জানো ভাইয়া আমার জীবনে মেঘ আর তুমি সবচেয়ে কাছের মানুষ তোমার বা মেঘের কিছু হলে আমি বাঁচতে পারবো না প্লিজ পাগলামি করো না রুমে চলো প্রথম কথাগুলো শক্ত কণ্ঠে বললেও শেষ কথাগুলো বলার সময় তানফিরের গলা ভিজে আসছিল আবে যেন বিগ্রহের ন্যায় বসে আছে তানফির বেশ কিছুক্ষণ শান্ত কণ্ঠে আবিরকে বুঝিয়ে রুমে নিয়ে গেছে আবিরকে শাওয়ার নিতে ঢুকিয়ে তানভীরও নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে এসেছে আবিরের মুখোমুখি তানভীর বসেছে ছাদে অন্ধকার থাকার কারণে আবিরের অভিব্যক্তি বোঝা যায়নি আবিরের চোখ মুখ ফুলে আছে দেখে বোঝাই যাচ্ছে বেশ খানিকটা সময় কাঁদ কেঁদেছে তার উপর বৃষ্টি এখনো চোখ লাল টকটকে হয়েছে তানভীর আবিরের হাতটা সামনে এনে এপাশ ওপাশ ঘুরিয়ে দেখলো হাতের অবস্থা খুব খারাপ তানভীর ওষুধের বক্স থেকে একটা মলম বের করে অল্প অল্প করে লাগিয়ে দিচ্ছে আবির দাঁতে দাঁত চেপে তা সহ্য করছে গত এক ঘন্টা যাবৎ আবিরকে বুঝিয়ে তানভীর রুমে এনেছে এখনও কোনোভাবেও রিঅ্যাক্ট করা যাবে না আবির যথেষ্ট শান্ত আর হাস্যজ্জ্বল একটা ছেলে তবে রাগ উঠলে কেমন যেন গম্ভীর হয়ে যায় আবিরের হাতে মলম লাগিয়ে তানভীর আস্তে আস্তে বলল ব্যান্ডেজ করে দিব ভাইয়া আবির স্বাভাবিক কণ্ঠে জবাব দিল ব্যান্ডেজ লাগবে না খোলা থাকলে তাড়াতাড়ি ঠিক হবে তানভীর স্বাভাবিক কণ্ঠে বলল ভাইয়া খাবে না আবির গম্ভীর কণ্ঠে উত্তর দিল না তানভীর কোমল সরে বলল প্লিজ ভাইয়া চলো না খেতে যাই আবি নিরেট কণ্ঠে জানালো আমি খাবো না বললাম তো তুই খেয়ে নে তানভীর বুঝতে পারলো ভাইয়াকে জোর করে কোনো লাভ হবে না তাই চুপচাপ রুম থেকে বেরিয়ে চলে গেল আবিরের বাকি রাত কাটলো বেলকনিতে দাঁড়িয়ে ধীরে ধীরে ভারী বর্ষণ কমেছে ঝিরে ঝিরে বৃষ্টিও একসময় কমেছে ফজরের নামাজ পড়ার জন্য আবির বাসা থেকে বেরিয়ে গেছে ফিরেছে ঘণ্টা দুয়েক পর প্রতিদিন সকালবেলা নিচে রান্না আর পেপার পড়ার ধুম লাগলেও আজ ড্রয়িং রুম সম্পূর্ণ ফাঁকা আবির দীর্ঘ পেয়ে সিঁড়িতে উঠলো মেঘের রুমে সবাই হুম রেখে পড়েছে আলী আহমেদ খান মুজম্মেল খান ইকবাল খান থেকে শুরু করে বাড়ির তিন কর্তৃ এমনকি মিমাদিও তানভীর সেইদখানে উপস্থিত ছিল মেঘ শঙ্কিত হয়ে রইল সবাই যেন একজোটে মেঘের উপর হামলা চালাচ্ছে মেঘ সবার দিকে বারবার তাকাচ্ছে শুধু মোজাম্মেল খান রাগানিত কণ্ঠে প্রশ্ন করলেন বৃষ্টিতে ভিজতে গিয়েছিলি কেন বৃষ্টিতে ভিজলে যা জ্বর উঠবে সে বোধ শক্তি কি তোর এখনো হয়নি ইকবাল খান মোজাম্মেল খানকে শান্ত কণ্ঠে বলল শান্ত হতে বলল এরপর আলী আহমেদ খান ধীর কণ্ঠে বলল এখন এক মিনিট নষ্ট করা একটা দিন নষ্ট করার সময় ইচ্ছকৃত জ্বর বাঁধানো কি ঠিক হয়েছে তোমার কথাটা শান্ত স্বরে বলল এই কথার অভিপ্রায় অষ্টাদশীর বোধকম্ব হল মালিহা খান খানও যেন একজুটে বিলাপ শুরু করেছে যে যার মতো প্রশ্ন করছে কোথা থেকে ভিজে আসছিস কেন গেছিলি ভিজছিস কেন আরও কত কত প্রশ্ন মেঘ নির্বাক চোখে শুধু তাকিয়ে আছে সে কি করে বলবে আবির ভাই অন্য কোনো মেয়ের প্রতি কনসার্ন এটা সহ্য করতে না পেরে এমনটা করেছে হালিমা খান কণ্ঠে বললেন তোর জন্য খাবার নিয়ে আসি মা অল্প খেয়ে নে প্লিজ মেঘ সবার সামনে মেঘ সবার উপরে ওঠা রাগ যেন মায়ের উপর ঝাড়লো কাপা কাপা গলা চিৎকার দিয়ে বললো বললাম তো খাবো না তে তো লাগে সব কিছু কথাটা ঠিক মতো শেষও করতে পারলো না আবির হাজির হলো রুমে মেঘের দৃষ্টি আবিরের দিকে পড়তেই আকর্ষণ কম্বল টানলো কপাল পর্যন্ত আবির গম্ভীর কণ্ঠে বলল এখানে এত ভিড় করার কি হয়েছে অসুস্থ রোগী দেখতে এসেছ দেখে চুপচাপ চলে যাবে রোগীকে এত প্রশ্ন করছো কেন ডাক্তার বলেছেন ওরে কোনো প্রকার চাপ না দিতে অনুগ্রহ করে ওকে একটু শান্তিতে থাকতে দাও একদমই কথাগুলো বললো আবির ইকবাল খান ভাতিজার রাগ বুঝতে পেরে শান্ত কণ্ঠে বললেন না মানে মেঘ জেনে বুঝে বৃষ্টিতে কেন ভিজেছে এটাই সবাই বুঝতে পারছে না তাই সবাই জিজ্ঞাসা করছিল আর কিছু না আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল ওর ইচ্ছে হয়েছে বৃষ্টিতে ভেজে তাই ভিজেছে তাছাড়া জ্বর হলে মাথা ফ্রেশ হয় এখন সবাই নাস্তা করতে যাও মেয়ে কম্বলের নিচ থেকে ভেঙচি কেটে মনে মনে বলল যার জন্য চুরি করি সেই চোর আপনি আমায় বাধ্য করেছেন বৃষ্টিতে ভিজতে আর এখন সবার সামনে সেটা আমার ইচ্ছে বলে চালিয়ে দিচ্ছেন বাহ হিটলার বা কি বুদ্ধি আপনার বাড়ির কেউ কোনো কথা বলল না চুপচাপ সকলে রুম থেকে বের হতে লাগলো আবির গম্ভীর কণ্ঠে বললো তানজির মেঘের জন্য নাস্তা নিয়ে হালিমা 할িমাখারা চলে গেলেন। মেঘের নাস্তা রেডি করতে মেঘ তখনও কপাল পর্যন্ত কম্বল টেনে রেখেছেন। রুম নিস্তব্ধ হয়ে যাওয়ায় মেঘ ভেবেছে সবাই চলে গেছে। তাই এক আঙুলে আস্তে করে কম্বলটা কপাল থেকে নামাতেই চোখে পড়লো আবির ভাইয়ের শান্ত চোখের দিকে। মেঘ আর আবিরের চোখাচোখি হতেই আবির একটানা দুবার ভ্রু নাচালো। আবির ভাইয়ের এমন কাণ্ডে মেঘ হেসে ফেললো। তৎক্ষণাৎ মনে পড়ে গেল ও তো আবির ভাইয়ের উপর রেগে আছে আপসা মুখ কোমরা করে ফেল আবির চেয়ার টেনে মেঘের বিছানার পাশে বসে মৃদুকণ্ঠে শুধালো এখন কেমন লাগছে জ্বর কি কমেছে মেঘ ওষ্ঠ উল্টানো কিছুই বলল না আবির সহসা মেঘের কপালে হাত রাখলে সাথে একবার গলায় হাত রেখে সঙ্গে সঙ্গে কপাল কুচকে হাত ছুড়ে নিল তটস্থ হয়ে বলল এখনও তো অনেক জ্বর বসা থেকে উঠে টেবিল থেকে থার্মোমিটার নিয়ে বিছানায় বসে মেঘের ধরলো মেঘ হা আছে আবির ভাইয়ের দিকে আবির কপাল কুচকে তাকিয়ে মেঘের দিকে নিস্তব্ধ দুই চোখ গভীরভাবে বুকের ভেতর তোলপাড় শুরু হচ্ছে এর মতো তানভীর গলা খাঁকারে দিয়ে রুমে ঢুকলো তৎক্ষণাৎ দৃষ্টি সরিয়ে নিল আবির তানভীরের কণ্ঠ শুনে মেঘ দৃষ্টি সরিয়ে ভাইয়ের দিকে চাইল আবির থার্মোমিটার চেক করতে ব্যস্ত হলো তানভির ভাইয়ের দিকে প্লেট বাড়াতেই মেঘ চোখে চোখ গোল গোল করে তাকালো মনে মনে বলল এখনই কি আবির ভাই আমাকে খাইয়ে দিবেন আবির কোনো দিকে না তাকিয়ে ছোট করে বললো তুই খাইয়ে দেব তানফির বিস্ময় সমেত তাকালো আবিরের দিকে আবির তানভীরের দিকে ইশারা দিয়ে তানভীর স্বাভাবিক ভঙ্গিতে বলল ঠিক আছে আমি কিচ্ছি আবির বিছানা থেকে উঠে চেয়ারে বসে আছে তানফির মেঘকে উঠিয়ে খাওয়ানো শুরু করলো মেঘ জোর করে অল্প অল্প খাচ্ছে তানভীর মেঘকে এটা সেটা বলে বলে বুঝাচ্ছে আর খাওয়াচ্ছে আবেগ যেন নীরব দর্শক একবার ফোনের দিকে দেখছে একবার মেঘের খাওয়া দেখছে কোনোমতে অল্প খেয়ে মেঘ শিদল কণ্ঠে বলল আর খাবো না ভাইয়া তানভীরও আর জোর করলো না পানের গ্লাস এগিয়ে দিল মেঘের দিকে খাওয়া শেষে পানের গ্লাস টেবিলে রাখতে রাখতে তানভীর বলে উঠলো ভাইয়া বনুকে ওষুধগুলো খাইয়ে দাও প্লিজ আমি নিচে যাচ্ছি খুব ক্ষুধা লেগেছে তানবির রুম থেকে বেরিয়ে নিজে চলে গেছে আবির ফোন পকেটে রেখে টেবিল থেকে ঔষধ রেডি করে মেঘের দিকে এগিয়ে দিল মেঘও মাথা নিচু করে ঔষধগুলো খেয়ে নিল আবির নিরেট কণ্ঠে বলল সাবধানে থাকিস আবির চলে যেতে নিলে মেঘ আবিরের ডান হাত আঁকড়ে ধরে সহসা আবির ব্যথায় উফ করে উঠল মেঘ সঙ্গে সঙ্গে হাত ছেড়ে দিল মেঘ ভেবেছে আবির ভাই হয়তো বিরক্ত হয়েছেন মেঘের ছোঁয়াতে আকসাত মেঘের মনটা খারাপ হয়ে গেল কাদো কাদো কণ্ঠে মেঘ বলল আমি মরে গেল আপনি এতটুকু বলতেই আবির অগ্নি চাইল অষ্টাদশীর দিকে মেঘ কথা সম্পূর্ণ করতে পারল না আপির রাগান্বিত কণ্ঠে বলল চুপ আবির দাঁতে দাঁত চেপে পুনরায় বলল আর কোনোদিন যদি তোর মুখে এই কথা শুনি তাহলে অধিনি তোকে মেরে বুড়িগঙ্গায় ফেলে দিয়ে আসবো মেঘের ছোট হৃদয়টা আবির ভাইয়ের কথায় আবারও চূর্ণ বিচূর্ণ হলো একটু ড্রহ্মস্বরেও বলতে পারতেন তা না মেরে ফেলবেন মেঘের রক্ষীপট ভিজে আসছে চিবুক নামিয়ে বিড় করে বলল এই বাড়ির কেউ আমাকে ভালোবাসে না সবাই শুধু বকে সবার রাগ ঝগড়ার একমাত্র কারণ আমি একমাত্র জায়গা আমি খেউ খেউ তো আবার গায়েও হাত তুলেন শেষ কথাটা বলে আবের দিকে তাকালো বলপ ছাপটাতেই গালবে অশ্রুপ গড়িয়ে পড়ল। আবির অষ্টাদশীর মুখের পানে চেয়ে মনে মনে বলল এই খেউটা তো তোকে ইচ্ছেকৃতভাবে মারতে চাইনি এটা কি করে বোঝাবো তোকে এই কেউটা যে নিজের থেকেও বেশি তোকে ভালোবাসে তোকে মারার সাধ্য কি তার আছে আমি পারছি না তোকে বুকে জড়িয়ে ধরে চিৎকার করে বলতে যে তুই আমার সব কিছু তোকে ছাড়া আমি নিঃস্ব আবির বিছানার পাশে বসে গলা খাকারি দেয় তপ্তস্বরে বলল তুই হয়তো জানিস না কারো জীবনের অপ্রকাশিত উপন্যাস তুই কারো একমাত্র কারণ তুই তোর চোখের ওই চাহনি কারো সূচনা তোর এই অনাদেয় কর্মকাণ্ডে খুব শীঘ্রই কারো মস্তিষ্কে রক্তক্ষরণ ঘটার কারণ হবে সময় থাকতে সাবধান হয়ে যা মেঘ মেঘ দৃষ্টিতে চেয়ে রইল জ্বরের ঘরে কথাগুলোর মানে বুঝলো না কি জানে বুঝলো কি না কে জানে মেঘ কণ্ঠ খাদে নেমে বলল কার আবি দীর্ঘশ্বাস ফেলে প্রকর স্বরে বলল তোর বাবা মায়ের নিজে মনে ভাব চাচু আর মামনের উপর চাপিয়ে দিতে বাধ্য হলো আবির মেঘ ও পল্লব ছাপটে বৃহৎ নয়নে চেয়েছে আবিরের দিকে আবির ঠান্ডা কণ্ঠে বলল আর কার ভালোবাসার প্রয়োজন তোর আমার আব্বু যেখানে আমার সাথে ভাব প্রয়োজনের বাইরে কোনো কথা বলে না সেখানে তোর ইচ্ছা অনিচ্ছা নিয়ে ভাবে আম্মুর ভালোবাসা আশা করি আমার তোকে বোঝাতে হবে না কাকা মনে কাকিয়া তো তাদের সন্তানের থেকেও তোকে বেশি আদর করে চাচু আর কথা কি বলবো চাচু আর মামুনের খুব শখ ছিল একটা মেয়ে বাবুর খুশিতে এত কান্না করেছে যে এলাকার মানুষ ভেবেছিল এই বাড়ি থেকেও মারা গেছে তানভীর ছেলে হয়েও এতটা গুরুত্ব পায়নি যতটা গুরুত্ব তুই চাচু আর মামুনির থেকে পাস তানভীর জীবনে বাবা মার পরেই তোর অবস্থান মিম আদি তো তোরেই তোরই ভক্ত খান তোর যতটুকু অগ্রাধিকার তা আমাদের কারণেই আর কার ভালোবাসা চাস একসাথে কথাগুলো বলে আবির থামলো তারপর দীর্ঘশ্বাস ছেড়ে বলো উল্টা পাল্টা কথা ভেবে নিজেকে কষ্ট দেওয়া বোকামি ছাড়া কিছুই না মেঘ ডাগর ডাগর চোখে তাকে চিন্তিত কণ্ঠে শুধালো আপনার কথা বললেন না কেন মেঘের প্রশ্ন শুনে আবির ঢোক গেলে কপাল কোচকালো তারপর শক্ত করতে বললো তোর এখন নির্দেশ নেওয়া প্রয়োজন আবির চেয়ার থেকে উঠতে নিলে মেঘ আবিরের ডান হাতের দু আঙুল আঁকড়ে ধরেছে সঙ্গে সঙ্গে আবির দাঁতে দাঁত পেছক বন্ধ করে ফেলে মেঘ সহসা আবিরের হাতের দিকে চাইল আবিরের হাতের কাটা অংশে চাপ পড়ায় রক্ত বের হচ্ছে সঙ্গে সঙ্গে হাত ছেড়ে দেয় মেঘ মেঘ আর্তনাদ করে বলল আবির ভাই আপনার হাত এতটা কেটেছে কিভাবে আবির তপ্ত স্বরে শুধু বলল এমনি আর কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেল মেঘ নির্বাক চোখে তাকিয়ে আবির ভাইয়ের প্রস্থান দেখল মেঘের মনে পড়লো মেইন গেটের পাশের দেওয়ালে ঘুষি দেওয়ার কথা ধরে নিল এর ফলেই আবির ভাইয়ের হাত কেটেছে অষ্টদোষী জানতেও পারল না তাকে অপরাধে হাবির কত শত ঘুষিতে নিজেকে আঘাত করেছে গতকালের ঘটনাগুলো পরপর মনে হতেই মেঘের নিজের ওপর বড্ড রাগ হলো আবির ভাইয়ের অনুভূতি জানতে চাওয়ার কি দরকার ছিল রাগে নিজের গালে থাপ্পড় দিতে ইচ্ছে হচ্ছে তার আবির ভাই চান্না তাপুকে পছন্দ করলে মেঘের ব্যাপারে কোনো অনুভূতি থাকবে না এটাই তো স্বাভাবিক আবিরের সাথে এই জীবনে কখনো মেঘের সুসম্পর্ক ছিল বলে মনে পড়ছে না মেঘের এই হিটলার স্বভাবের ব্যক্তির জন্য আজ সে জ্বরে ভুগছে এটা ভাবতেই মাথায় রক্ত উঠছে আবির মেঘের রুম থেকে বেরিয়ে নিজের রুমে গেল একটা তালা নিয়ে ছাদের গেটে তালা ঝুলিয়ে দিল তারপর নাস্তার টেবিলে চলে গেল ততক্ষণে নাস্তার টেবিল ফাঁকা হয়ে গেছে তিন কর্ত্রী রান্নাঘরে কাজ করছে আর এটা সেটা নিয়ে কথা বলছে আপনি রান্নাঘরে গিয়ে রাজভারী কণ্ঠে বলল ছাদের গেটে তালা দিয়ে দিয়েছি তোমাদের কারে ছাদে প্রয়োজন হলে আমার রুম থেকে চাবি নিয়ে যেও আকলিমা খান চিন্তিত কণ্ঠে শুধালেন মেঘ কি রাতে ছাদে গিয়েছিল আবির উপর নিচ মাথা নাড়ল শুধু মালিহা খান হালিমা খানের দিকে তাকিয়ে বললেন যে মেঘ ভূতের ভয় পায় সন্ধ্যার পর বৃষ্টি হলে কানে আঙুল দিয়ে বসে থাকে সেই মেঘ এত রাতে ছাদে গেল কিভাবে হালিমা খান নির্বাক চোখে তাকিয়ে রইল মালিহা খানের দিকে এই প্রশ্নের উত্তর ওনার কাছে আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করলে বললো তোমাদের এসব নিয়ে গবেষণা করতে হবে না যা হওয়ার হয়েছে মেঘকে এই বিষয় নিয়ে আর কোনো প্রশ্ন করবা না ছাদে না যেতে পারলে এমন কাণ্ড আর ঘটবে না এই টপিক এখানেই শেষ আবির চুপচাপ রাস্তা করে নিজের রুমে চলে গেছে তানভীরের সারাদিন কাটলো চায়ের পর চা খেতে খেতে আবিরের জন্য ঘন্টাখানেক তানভীরকেও বৃষ্টিতে ভিজতে হয়েছিল যার ফলস্বরূপ গলা ব্যথা সর্দির উপক্রম হয়েছে বিকালে আবার এমপি সম্মেলনে যেতে হবে তাই চা কফি খেয়ে গলা ঠিক করছে দুপুরের খাবার খেয়ে বেরিয়ে পড়েছে সম্মেলনের উদ্দেশ্যে আবির সারাদিনও রুম থেকে বের হলো না তিনটা দিকে মালিহা খান আদিকে পাঠিয়েছিলেন ডাকার জন্য কিন্তু আবির ঘুমোচ্ছে দেখে দরজা থেকেই চুপচাপ চলে এসেছে আরও কিছুক্ষণ পর বাধ্য হয়ে মালিহা খান নিজেই সিঁড়িতে উঠে ছেলের রুমে গেলেন দরজা থেকে একবার আবিরকে ডাকল কিন্তু কোনো সারা দিল না মালিহা খান ছেলের কাছে গিয়ে ভাউতে হাত দিতে হাতকে উঠলেন জ্বরে আবিরের গা উড়ে যাচ্ছে হাত ফুলে গেছে কোনো পর্যন্ত মালিহা খান এই যে ছেলেকে ডাকছে আবির জ্বরের ঘরে কিছুই বলতে পারছে না মালিহা খান রুম থেকে বেরিয়ে হাঁক ডাক শুরু করলেন ইকবাল খান সোফায় বসে টিভি দেখছিলেন ভাবির ডাক শুনে দৌড়ে গেলেন মেঘ ঘুমাচ্ছিল হালিমা খান মেঘের মাথায় জল পড়তে দিচ্ছিলেন অন্ধকার হয়ে আছে হাতে ব্যাথা হাতের ব্যথার সাথে দীর্ঘ সময় বিশতে ভেজার ফলে এই দশা হয়েছে ইকবাল খানের সঙ্গে সঙ্গে ডাক্তারকে কল দিয়েছেন ঘন্টাখানেক পর পরিস্থিতি শান্ত হলো আবিদের ব্যথার ওষুধ খানো হয়েছে মালিহা খান ছেলের মাথায় জলপটি দিতে ব্যস্ত হলো হালিমা খান বেরিয়ে মেঘের রুমে গেলেন ততক্ষণ মেঘের ঘুম ভেঙে গেছে হালিমা খানের থমথমে দেখে শঙ্কিত হলো উদ্বিগ্ন কণ্ঠে শুধালো কি হয়েছে মেঘ হালিমা খান মেঘের কাছে বসতে বসতে বললেন তোরা তিন ভাই বোন মিলে কি শুরু করেছিস বলতো মেঘ স্বাভাবিক কণ্ঠে বললো কেন কি হয়েছে হালিমা খান তপ্তস্বরে বললেন এদিকে তোর অবস্থা খারাপ ওদিকে তানভীরের লাগছে সর্দি সকাল থেকে চা কফি খেতে খেতে কিছুক্ষণ আগে বের হলো আর এখন আবিরের মেক আদকি উঠে প্রশ্ন করলো কি হয়েছে আবির ভাইয়ের খলিবাকান কোমল কণ্ঠে বলা শুরু করলেন রাত থেকেই তো ছেলেটা দৌড়ের উপর বৃষ্টিতে ভিজে অফিস থেকে আসছে তারপর তোরে ছাদ থেকে রুমে এনে রেখে ডাক্তার আনতে গেছে আবার ডাক্তারকে দিয়ে ঔষধ নিয়ে এসেছে কিভাবে যেন হাত কেটেছে সেই হাত ফুলে ব্যথায় এখন জ্বর উঠে গেছে জ্বরে চোখ খুলতে পারছে না ছেলেটা মেঘ মায়ের দিকে ড্যাপ ড্যাপ করে আছে আর মনে মনে ভাবছে আবির ভাই আমার জন্য এত কিছু করেছে